সো হাই, আসসালামু আলাইকুম। সো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, ঠিক আছে, তো সেটা হচ্ছে যে টেকনিক অবলম্বন করে আমরা আসলে চারজন থেকে চারজন আপনার ভিসা পাই, ঠিক আছে। আমাদের আসলে রিজেক্ট একজনও হয় নাই। তো প্রথমত হইতে দেখা গেছে আমরা যে বিষয়গুলো ফলো করি, উনি বলছে, আমাদের এজেন্সি বলতেছে, ঠিক আছে, তোমাদের ডকুমেন্টে কোনো সমস্যা নাই। যেহেতু এর আগে আমাদের কোম্পানির অনেকেই ডকুমেন্ট আসলে ফেকের কারণে তাদেরকে ভিসা রিজেক্ট করে। তো হাতে কোনো আসলে আমাদের অনেকগুলা পারমিট আমাদের কোম্পানিতে বের হয়, কিন্তু বেশিরভাগ পারমিটই রিজেক্ট হয় বা আপনার অনেকে ইন্টারভিউ দিতে পারে নাই ঝামেলার কারণে, ঠিক আছে। তো এই জন্য আমাদেরকে একবারে ফ্রেশ করে সুন্দর করে, ঠিক আছে, ওরা প্রপারলি করে পাঠাইছে ডকুমেন্টগুলো, একবারে ফ্রেশ করে পাঠাইছে যাতে এ টু জেড ডকুমেন্ট ঠিক থাকে, ঠিক আছে। এগুলো ফার্স্ট, ঠিক আছে। পুলিশ ক্লিয়ারেন্স থেকে ধরে পুলিশ ক্লিয়ারেন্স, আপনার এগ্রিমেন্ট পেপার, ঠিক আছে, কন্ট্রাক্ট পেপার, সব কিছু, পাসপোর্ট, একদম এভরিথিং যা আছে সব কিছু আপনার ছবি টবি ধরে একবার সুন্দর করে সব কিছু গুছাই দিছে, ঠিক আছে। এজেন্সি থেকে গুছাই দিছে। গুছাই দেওয়ার পরে বলছে কি, তোমরা যারা যারা দেখা গেছে ইন্টারভিউ দিবা তারা তারা মোটামুটি নর্মালি একটা কাপড় পরে যাইবা, নর্মালি একটা ড্রেস পরে যাইবা, মানে খারাপও না, একবারে হাই কোয়ালিটির না, ঠিক আছে, নর্মালি ড্রেস পরে যাইবা। আর আমার দাড়ি টাড়ি আসলে আমি বলছি, দাড়ি টাড়ি ফালামো নাকি, বলছে দাড়ি টাড়ি ফালানোর কোনো প্রয়োজন নাই, ঠিক আছে, নর্মালি যেমন আসো এমন থাকো, একটু চুল টুল আশ্রয়া তোমরা ইন্টারভিউ দিবা, গেলো, ঠিক আছে। এরপর দেখা গেছে ইন্টারভিউ দিন সকাল সকাল উঠে যাবে, উঠে যাওয়ার পরে দেখা গেছে ওখানে যাইবা, যাওয়ার পরে এম্বাসি ফেস করার সময় যে এম্বাসিডার আছে তার দিকে তাকায় থাকবা, ঠিক আছে। ও আসলে তোমার কি বলতে চাইতেছে তুমি আসলে সেটা ফলো করবা। আর যদি প্রশ্নটা নাও জানো সমস্যা নাই, ঠিক আছে, বলবো sir sorry sir repeat again, but sir আবার বলেন, ঠিক আছে। তো আসলে ও আবার প্রশ্নের উত্তর তোমাকে মানে প্রশ্ন আবার আবার তোমার করবে, কিন্তু তুমি যদি ঘাবড়া দাও বা এদিক সেদিক তাকাও তাহলে মনে করবো কি তাহলে ওরা সন্দেহ করবো, ঠিক আছে। আর্টিকেল টোয়েন্টি সেভেন তোমাকে দিয়ে দিবি। সো এই আসলে বলে দিছে। তো আমরা সবাই আসলে মোটামুটি ঘাবড়াইছি না, আমি তো অবশ্যই মানে আমি তোমার মালয়েশিয়া ছিলাম তখন আসলে ফরেনারগুলোকে আসলে বিভিন্ন ধরনের চলাফেরা, আমার দেখা গেছে হোটেলে জব করছি যেহেতু, ঠিক আছে, ফরেনারগুলোকে উঠা বসা চলাফেরা আসা যাওয়া আমি আসলে ঘাবড়াই নাই, ঠিক আছে। আমার আসলে এগুলো কেয়ার নেই, এ ফরেনারগুলো কত থেকে এসেছি কত ইয়া করেছি, আসলে আমার কোনো ইয়া নেই, ঠিক আছে। আমি নর্মালি এখন আপনাদের সাথে যেমন কথা বলছি না সেম ওরকমভাবে বসে রয়েছি, ঠিক আছে। গিয়া বসে যাওয়ার পরে দেখা গেছে আপনার প্রশ্ন করছে, প্রশ্নের উত্তর দিছি, ঠিক আছে। আর ওর দিকে তাকা দিছি, ওই দেখি এফি টাকা এফি টাকা কম্পিউটারের ল্যাপটপ দিকে ডেটা করে, ঠিক আছে। আমি কোনো কিছু করি না, ঠিক আছে, আমি ওর দিকে তাকাই দিছি তাকাই দিছি, ঠিক আছে। তো এজেন্সি থেকেও বলছে তাকায় থাকার জন্য। এরপর দেখা গেছে যখন আপনার বাইরে বাইরে হয়ে যাবো, ঠিক আছে, তখন যদি বলে যে ঠিক আছে okay your interview is finish, পরে আপনি দেখা গেছে বলবে thank you sir, মানে ঠিক আছে একটা আপনার হোটেল লাইনে যে একটা ইয়ে আছে আপনার, ঠিক আছে, মানে আন্তরিকতা আছে, ঠিক আছে, মানে বাম হাতে thank you sir, okay sir thank you, ঠিক আছে, ওকে স্যার thank you, মানে একটা সুন্দর একটা ইয়ে করে দেখা গেছে। তারপরে আপনি আস্তে ধীরে করে এসে পড়বেন। আর আপনার ঢুকার সময় দেখা গেছে বলবেন যে may I come in sir, ঠিক আছে, আস্তে ধীরে বলবেন, সুন্দর করে বলবেন, আর সুন্দর করে গিয়ে বসবেন, ঠিক আছে। আপনার আসলে চাল চলন দেখে আপনার ওরা বুঝবে যে আসলে আপনাকে কি আর্টিকেল টোয়েন্টি সেভেন দিব নাকি আপনার ভিসা দিব, ঠিক আছে। প্রথমে আসলে ওরা আসলে ধরে নেয়।
তো আমার লাগে অনেকে এবার ইন্টারভিউ দিতে গেছে ভাই, দেখলাম মানে কি একটা অবস্থা, ভাব সাব লইয়া চুলদারি গাইটা আসলে পরে মনে হয় রিজেক্ট খাইছে, যাই হোক জানি না আসলে কি হয়েছে না হয়েছে। তো বর্তমানে রোমানিয়া সেনজেন আছে, সেনজেন ভিসাটা খুব টাফ পাওয়াটা। যারা পাইতেছেন তারা আসলে লাকি, আর যারা পাইতেছেন না তারা আসলে তাদের ব্যাড লাক। আমাদের আসলে কোম্পানির অনেক ভাই ব্রাদার আছেন যারা আসলে রিজেক্ট খাইছেন, তাদের জন্য আসলে খুব কষ্ট লাগলো বা খুব খারাপ লাগছে আসলে তারা রিজেক্ট খাইছেন। অনেকগুলা স্বপ্ন নিয়ে, অনেকগুলো আশা নিয়ে ইন্ডিয়াতে গেছেন, যাওয়ার পরে দেখা গেছে আপনার ইন্টারভিউ দিয়েছেন, ইন্টারভিউ দেওয়ার পরে অনেক দিন আসেন ছিলেন দিল্লিতে, অনেক টাকা খরচা করছেন, তারপরে যদি ভিসা না পান আসলে এটা যারা আসলে ফ্যামিলিগতভাবে যারা আছেন তারা আসলে বুঝেন, ঠিক আছে। ফ্যামিলিতে একটা মানুষ অনেক কিছু অনেক স্বপ্ন নিয়ে অনেক দিন বসে রয়েছে, দুই বছর আড়াই বছর ধরে কেউ বসে রয়েছে, ঠিক আছে। এতদিন বসে থাকার পর যদি আসলে ভিসাটা রিজেক্ট হয় তাহলে বলার কিছু নাই। যাই হোক, সমস্যা নেই ভাই, সবার জন্যই দোয়া করি, আল্লাহ তাকে সবাই যাতে সুখে শান্তি থাকার মতো তৌফিক দান করে। ওকে ভাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।